আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহ। বন্ধুরা আমার, ইনশাআল্লাহ আগামীকাল শনিবার সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত আমি থাকব ঢাকা পোস্তগোলা ব্রিজের ঢালে এনআরবিসি ব্যাংক ভবনের লিফটের 5-এ আমাদের যে অফিসটি রয়েছে সেখানে। আমি পোস্তগোলা অফিসের অ্যাড্রেসটি আমার হাতে তুলে ধরে দেখিয়ে দিচ্ছি। আগামীকাল শনিবার যারা দেখা সাক্ষাৎ করবেন, সরাসরি আমার হাতে তুলে ধরা অ্যাড্রেসে এবং মোবাইল নাম্বারে যোগাযোগ করে শনিবার সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত পোস্তগোলা ব্রিজের ঢালে আমাদের যে অফিসটি রয়েছে সেখানে আমার সাথে সরাসরি দেখা সাক্ষাৎ করে যে কোনো পণ্য ক্রয় করতে পারবেন। বন্ধুরা আমার, আপনাদের মধ্য থেকে অনেকেই প্রতারণার হাত থেকে বাঁচার জন্য সরাসরি আমার সাথে ভিডিও কলে কথাবার্তা বলে প্রোডাক্ট ক্রয় করতে চান। আপনাদের জন্য আমি কিছু নম্বর হাতে তুলে ধরে দেখিয়ে দিচ্ছি। এখন থেকে এই সব নম্বরে সরাসরি ভিডিও কলে আমার সাথে কথাবার্তা বলেও আমাদের অরিজিনাল পণ্যগুলো ক্রয় করতে পারবেন। বন্ধুরা আমার, আপনাদের মধ্য থেকে অনেকেই জানতে চান যে সারা বাংলাদেশে আর কোথায় কোথায় আমাদের অফিস রয়েছে। তো বন্ধুরা আমার, এখন যে কাগজটি হাতে তুলে ধরেছি এই কাগজটির মধ্যে সারা বাংলাদেশে আমাদের সবকটা অফিসের অ্যাড্রেস রয়েছে, মোবাইল নাম্বার রয়েছে। এই সব নম্বরে সরাসরি যোগাযোগ করেও আপনারা বাংলাদেশের যে কোনো অফিসে আমার সাথে দেখা সাক্ষাৎ করতে পারবেন এবং আমাদের সকল অরিজিনাল পণ্য সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা আমার, প্রতারণার হাত থেকে বাঁচার জন্য আমার হাতে তুলে ধরা নম্বর সমূহে আমার সাথে যোগাযোগ করে আমাদের যে কোনো পণ্য অর্ডার করলে আপনারা প্রতারিত হবেন না ইনশাআল্লাহ। তো বন্ধুরা আমার, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।